কোনো ধরনের সেলাই ছাড়াও যে এইরকম একটি পার্স বানিয়ে ফেলতে পারবেন সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? এইরকম সেলাই ছাড়া আগেও একটি ভিডিও আপলোড করেছিলাম, ওই ব্যাগটার ভিডিও আপনারা অনেক অনেক বেশি পছন্দ করেছেন এবং রিকোয়েস্ট করেছিলেন যেন আমি এইরকম আরও ভিডিও আপলোড করি, যেন আপনারা সেলাই ছাড়াই এইরকম ব্যাগগুলো বানিয়ে ফেলতে পারেন। তার জন্য এইরকম একটি কাপড় নিয়ে নিলাম। কাপড়টা আছে 11 ইঞ্চি লম্বা এবং 8 ইঞ্চি চওড়া। তার থেকে 1 ইঞ্চি কম করে একটি বক্রম কেটে নিলাম। গ্লুগানের সাহায্যে বক্রমটা কাপড়ের সাথে লাগিয়ে নিব। এখানে চাইলে আপনারা ফেভিকলের গ্লুটাও ব্যবহার করে নিতে পারেন। তো গ্লুগান দিয়ে চারপাশে তো এইভাবে লাগিয়ে নিলাম। সাইড দিয়ে যে 1 ইঞ্চির মতো এক্সট্রা রেখেছিলাম সেই কাপড়টাকে সাইড দিয়ে এভাবে কেটে নিচ্ছি। এই পাশটা এভাবে কুচি করে কেটে নিলে গ্লুগানের সাহায্যে যখন লাগাবো তখন ফিনিশিংটা খুব ভালো আসবে। চারপাশে গ্লুগানের সাহায্যে এই কেটে রাখা কাপড়গুলোকে খুব ভালো মতো আমি লাগিয়ে নিলাম। এখন 11 ইঞ্চি লম্বা এবং 8 ইঞ্চি চওড়ায় ঠিক একই মাপের আরেকটি কাপড় নিয়ে নিলাম। আগে যে বক্রম দিয়ে কাপড়টার চারপাশে ভাঁজ করে নিয়েছিলাম সেই কাপড়টাকে উপরের অংশে বসিয়ে এভাবে মাপ নিয়ে নিলাম। এখন এই কাপড়টার চারপাশে মাপ অনুযায়ী আমি কেটে নিব এবং গ্লুগানের সাহায্যে সেই কাপড়গুলোকেও সাইড দিয়ে এভাবে ভাঁজ করে নিব। আগে যে বক্রম দিয়ে কাপড়টা ভাঁজ করে রেখেছিলাম সেই কাপড়টার উপরে এই কাপড়টা বসিয়ে গ্লুগানের সাহায্যে লাগিয়ে নিব। ব্যাগের ভিতরে পকেট দেওয়ার জন্য আমি এই কাপড়টি নিয়ে নিয়েছি। কাপড়টার একটি পাশে এইরকম ভাঁজ করে চেইনের উপরে এই ভাঁজ করে কাপড়টা বসিয়ে আমি পিন করে নিলাম এবং সুই সুতার সাহায্যে এই পাশটা আমি সেলাই করে নিলাম। যেহেতু আজ আমি মেশিন ছাড়া এই ব্যাগটি বানাচ্ছি, তার জন্য আপনারা যেন হাতে সেলাই করেই বানিয়ে ফেলতে পারেন সেটা দেখিয়ে দিলাম। এই পার্টটা চাইলে আপনারা গ্লুগান দিয়েও লাগিয়ে নিতে পারেন। একটি পার্ট সেলাই করা হয়ে গেলে অপর পার্টের কাপড়টিকেও এভাবে ভাঁজ করে চেইন বরাবর সেলাই করে নিব। অপর পার্টটিও আমি সেলাই করে নিয়েছি। এখন এক্সট্রা চেইনটাকে আমি কেটে নিলাম। সাইড দিয়ে গ্লুগানের সাহায্যে সাইডটাকে এভাবে লাগিয়ে দিলাম। একইভাবে অপর পাশেও সাইডে গ্লুগানের সাহায্যে লাগিয়ে নিলাম। তো আমার এই পকেটটা বানানো হয়ে গিয়েছে। এখন আমি আরেকটি এক্সট্রা কাপড় নিয়ে নিলাম। এটা আছে 3 ইঞ্চি লম্বা এবং 2.5 ইঞ্চি চওড়া। কাপড়টাকে ঠিক এইভাবে ভাঁজ করে নিব। ছোটবেলায় যে আমরা কাগজ দিয়ে পাখা বানাতাম ঠিক ওইভাবে। এটার মাঝ বরাবর আমি গ্লু দিয়ে দিলাম এবং পকেটটিকে এভাবে বসিয়ে নিলাম। ঠিক একইভাবে কিন্তু আমি আরেকটি কাপড় নিয়ে নিয়েছি, সেই কাপড়টাকেও এভাবে গ্লুগানের সাহায্যে লাগিয়ে দিলাম। এখন এই এক্সট্রা কাপড়টাকে এভাবে উল্টাবো, এইটার উপরে গ্লু এভাবে লাগিয়ে নিব এবং আগে যে বক্রমের পার্টটা আছে সেই পার্টটাকে এভাবে ভাঁজ করে এটার উপরে বসিয়ে দিব। ঠিক একইভাবে অপর পাশেও এই গ্লু দিয়ে আমি এই পার্টটা লাগিয়ে নিচ্ছি। যখন আমরা গ্লু গান ব্যবহার করব তখন গ্লুটাকে দেওয়ার সাথে সাথেই কাপড়টার সাথে লাগিয়ে ফেলতে হবে। গ্লুটা যখন সামান্য শুকিয়ে যাবে তখন যদি কাপড়ের সাথে লাগানো হয় সেই ক্ষেত্রে গ্লুটা কাপড়ের সাথে খুব ভালো মতো লাগে না। যখন আপনি পার্সটা ব্যবহার করবেন গ্লুটা ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন ব্যাগটাকে খোলা এবং বন্ধ করার জন্য আমি একটি ভেলকো টেপ নিয়ে নিয়েছি। ভেলকো টেপটাকে গ্লুগানের সাহায্যে লাগিয়ে দিলাম। এই ভেলকো টেপটা আপনারা যে কোনো সুতা, লেস যাবতীয় জিনিসপত্র যে পাওয়া যায় সেই দোকানটিতেই পেয়ে যাবেন। তো ব্যাগটা বানানো হয়ে গিয়েছে। এখন ব্যাগটাকে কিছুটা গর্জিয়াস দেখানোর জন্য আমি উপরের অংশে এভাবে গ্লুগানের সাহায্যে হাফ যে পার্লগুলো আছে সেইগুলো লাগিয়ে নিলাম। ব্যাগটির সামনের অংশে এইরকম পার্ল বসিয়ে একটি ফুলের মতো ডিজাইন করে নিলাম। তো এখানে আমার পার্সটা বানানো পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে এবং মাঝখানে চেইনটা দেওয়ার কারণে দেখতেই পাচ্ছেন এখানে আপনারা টুকিটাকি জিনিসগুলো রাখা যাবে, কয়েন বা টাকাগুলো রাখা যাবে এবং ছোট্ট মোবাইল ফোন হলেও রাখা যাবে। তো এই ছিল আমার গ্লুগান ব্যবহার করে ছোট্ট একটি পার্স বানানো এবং কোনো রকমের সেলাই মেশিন ছাড়া। তো পার্স বানানোর ভিডিওটি কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নেক্সট কি ধরনের ভিডিও দেখতে চান সেটাও আমাকে কমেন্ট করতে পারেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।